Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার একটা ভর্তার রেসিপি শেয়ার করব, মিষ্টি কুমড়া ভর্তা। আশা করি ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই মূল রেসিপি। এখানে আমি পাকা মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়াগুলোকে মাঝখান থেকে দুই ভাগ করে একটা সসপ্যানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা সেদ্ধ করে নেব। ওটা মিষ্টি কুমড়াগুলোকে আমি পাশের চুলোতে দিয়ে দিয়েছি। এখানে আমি একটা প্যান বসিয়ে এর মাঝে সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখন এখানে আমি শুকনো মরিচ ভেজে আগে থেকে একটু রেডি করে রাখবো। এখানে আমি 8-10টার মতো শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। এই মরিচগুলো ভীষণ ঝাল এবং মিষ্টি কুমড়া ভর্তাটা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে, কিন্তু এই মরিচগুলো খুবই ঝাল, তাই আমি ভর্তার সময় একটু কমিয়ে নেব। এখন এখানে আমি কিছু গুঁড়ো চিংড়ি মাছ নিয়েছি। এই চিংড়ি মাছগুলো নদীর, এগুলো দিয়ে ভর্তা বা সবজি রান্না করলে খেতে খুবই ভালো লাগে। এখানে একটু সামান্য লবণ দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিই। এখন আমি সাইড থেকে একটু তেল দিয়ে দেব। তেলের পরিমাণটা কম হয়ে গিয়েছে, তাই নিচ থেকে পুড়ে পুড়ে যায়। এখন এটাকে ভালো করে লাল করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে একটা বাটিতে আমি তুলে নেব। এখন পাশের চুলো থেকে আমি মিষ্টি কুমড়াটাকে নামিয়ে নিয়েছি, ভালোভাবে সেদ্ধ করা হয়ে গিয়েছে। এখন ভর্তাটা রেডি করে নেব। শুকনো মরিচগুলোকে ভালোভাবে হাতের সাহায্যে ডলে নিচ্ছি। এই মরিচগুলো ঝাল যেহেতু, তাই আমি এখান থেকে কিছুটা মরিচ আগে তুলে নেব। এখন ভালোভাবে পেঁয়াজের সাথে মরিচগুলোকে মেখে নেব, কারণ সব মরিচগুলো দিয়ে ভর্তাটা তৈরি করলে ভীষণ ঝাল হবে। এখন এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিই, যেহেতু মরিচ ভাজার পরে আমি উপর থেকে কিছুটা লবণ ছিটিয়ে রেখেছি, তাই পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। এখন হাত দিয়ে চিংড়ি মাছগুলোকে ডলে পেঁয়াজ মরিচের সঙ্গে একসাথে মিশিয়ে নেব।
এভাবে পেঁয়াজ মরিচের ভর্তাটা খেতেও চিংড়ি মাছ দিয়ে খুবই ভালো লাগে। আর মিষ্টি কুমড়া ভর্তাটা এভাবে চিংড়ি মাছ দিয়ে করলে এটা খেতে আসলেই অনেক মজা। আপনারা বাসায় কখনো ছোট চিংড়ি আনলে এভাবে মিষ্টি কুমড়া ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন। এখন মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে দেব। আমি সামান্য কিছু পরিমাণ মরিচ পেঁয়াজ তুলে রেখেছি। এখন এগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে আমি এর মাঝে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। যে কোনো ভর্তাতেই সরিষার তেল খেতে খুবই ভালো লাগে। সরিষার তেলে ভর্তার স্বাদটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তাই এখানে সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে ভর্তাটাকে মেখে নিলাম। ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। এখন আপনাদের একটু সার্ভ করে দেখাচ্ছি। এটা দেখতে যতটাই না সুন্দর, খেতে তার থেকেও অনেক বেশি মজা। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু।